আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. মিষ্টি এমন একটা খাবার যেটা আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর সেটা যদি হয় ঘরে তৈরি তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি আপনাদের সাথে ছানার মিষ্টি বা ছানার সন্দেশ মিষ্টির রেসিপি শেয়ার করব। এই মিষ্টিটা তৈরি করা খুবই সহজ, তবে খেতে খুবই মজা হয়। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি এখানে দেড় লিটারের মতো দুধ নিয়েছি। এখন দুধটাকে জাল করব, তবে বেশি জাল করব না, একটা দুইটা বলক আসা পর্যন্ত জাল করব। তবে মাঝে মাঝে দুধটাকে নেড়ে চেড়ে দিব, উপরে যেন সর না পড়ে। সর পড়লে ছানাটা ভালো হয় না। এখন আমার দুধটা বলক আসছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। এখন দুধটাকে আমি নেড়ে চেড়ে এক মিনিটের মতো ঠান্ডা করে নেব। এভাবে নেড়ে চেড়ে না দিলে উপরে সর পড়ে যাবে। এখন আমি এখানে চার টেবিল চামচের মতো লেবুর রস নিয়েছি। সম্পূর্ণ লেবুর রস একবারে দিব না, আমি অল্প অল্প করে দিব আর নেড়ে দিব। এভাবে নেড়ে চেড়ে ছানাটাকে তৈরি করে নেব। যদি ছানাটা তৈরি হয়ে যায় তাহলে পুরোটা দেওয়ার দরকার নেই। আমার এখানে পুরো লেবুর রসটা লাগে নাই, আমার এক চামচের মতো লেবুর রস রয়ে গেছে। আপনাদের কম বেশি লাগতে পারে। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে হোয়াইট ভিনেগারও দিয়ে ছানাটা তৈরি করতে পারেন। সেই ক্ষেত্রে যতটুকু ভিনেগার দিবেন তার সাথে ততটুকু পানি অ্যাড করবেন। দেখেই বুঝতে পারছেন আমার ছানাটা পানি থেকে আলাদা হয়ে গেছে, তার মানে আমার ছানাটা হয়ে গেছে। এটাকে এভাবে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে এটাকে সেঁকে নিতে হবে। এটাকে একটা পাতলা কাপড় বা ছেঁকনির সাহায্যে সেঁকে নিতে হবে। দুই তিনবার ছানাটাকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখন আমি ছানাটাকে একটা স্পেচুলার সাহায্যে এভাবে চেপে চেপে পানি বের করে নেব। এই কাজটা এভাবে করলে ছানার গায়ের পানিটা বের হয়ে যাবে। ছানার পানিটাকে ঝরতে দিয়ে আবারও আমি একটা পাতিলে দুধ বসিয়ে নেব। আমি এখানে তিন গ্লাস দুধ নিয়েছি। আমি এখানে ফুল ক্রিম দুধটা ইউজ করেছি। এটাকে জাল করে অর্ধেক করে নেব। জাল করার সময় দুধের উপরে সরটা পড়বে, সেটাকে দুধের সাথে মিশিয়ে মিশিয়ে দিব। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এতে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক কোয়ার্টার চা চামচের মতো এলাচের গুঁড়ো। এখন এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দিব একটি চামচের মতো ঘি। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে।
এভাবে নেড়ে চেড়ে সাইডের সরটাও দুধের সাথে ভালো করে মিশিয়ে দিব। দুধটা ঘন হতে হতে আমি ছানাটাকে রেডি করে নিব। ছানাটাকে হাত দিয়ে মথে নিব, তবে খুব বেশি সময় মথে নিতে হবে না, দু তিন মিনিটের মতো মথে নিলেই হবে। মথে নিলেই দেখবেন ছানাটা বেশ কিছুটা সফট হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব রেডি করা ছানাটা। ছানাটা দিয়ে আমি চুলোর আঁচটা লোতে করে রাখব। চুলোর আঁচটাকে বেশি বাড়িয়ে কাজটা করা যাবে না। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ জাল করতে করতে দেখবেন ঘন হতে শুরু করেছে। আমি এটাকে অনবরত নেড়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা ঘন হতে শুরু করেছে। এটা পেনের গা ছাড়তে শুরু করেছে। এটাকে অনেক সময় জাল করে একেবারে ড্রাই করে ফেলা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। যখন দেখবেন এরকম সফট হয়েছে তখন এটাকে নামিয়ে নেব। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। দেখুন আমার ছানাটা একেবারে রেডি। এখন আমি যেই ট্রেতে ছানাটাকে সেট করব সেই ট্রেতে ঘি ব্রাশ করে নিচ্ছি। এখন ছানাটাকে আমি ট্রেতে ঢেলে দিব। এখন একটা স্পেচুলার সাহায্যে ছানাটাকে চেপে চেপে সেট করে নিব। এই কাজটা এভাবেই করব। এটা গরম অবস্থায় করতে হবে। উপরটাকে এভাবে চেপে চেপে নেওয়া হলে এখন আমি দুই তিন ঘন্টার জন্য এভাবে রেখে দিব। এটাকে সেট করার জন্য ফ্রিজে রাখার দরকার নেই, এটা এমনিতেই সেট হয়ে যাবে। এখন আমি মিষ্টিটাকে দুই তিন ঘন্টার জন্য রেখে দেব। দুই ঘন্টা পরে ফিরে আসলাম। দুই ঘন্টায় মিষ্টিটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কেটে দেখাবো। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নিব। যেভাবে ছানার সন্দেশ বা মিষ্টি পিস করা হয় আমি সেভাবে পিস করে নেব। এটা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে নিতে পারেন। আমি এই ধরনের সাইজ করে নিয়েছি। এখন এর উপরে আমি ডেকোরেশনের জন্য কিছুটা আলমন্ড স্লাইস করে নিয়েছি। এখন এর উপরে আমি দিয়ে দিব। এটাও অপশনাল, এটা না দিলে কোনো সমস্যা নেই। দেখতেও যেরকম সুন্দর লাগে, বাদামের স্লাইসটা থাকলে খেতেও বেশ ভালো লাগে। দেখুন আমার ছানাটা কতটা সুন্দর হয়েছে। আমি আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।